দেখছেন রাজশাহীতে আসলে এই যে বলি না, দেখেন মাথায় খালি আম বাড়ি লাগে। প্রচুর আম, আম গাছ প্রচুর আম ধরছে। এই আমগুলোই যাবে ঢাকা শহরে, এগুলোই খাবে। কাঁচা থাকতে কি এটা মিষ্টি হয়? কাঁচা থাকতে মিষ্টি হয় না? না টক, কাঁচা থাকতে টক থাকে এবং এটা পাকলে প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আম রূপালি। আর আমি কিন্তু এই যে একদম আম বাগানের ভিতরে আসছি, এগুলো কিছুদিন পরে পাক পাকবে আর কি। এই যে এটার এটার বোটা পাইকে গেছে অলরেডি, এটা মূলত কিছুদিন পরেই পেকে যাবে, দুই একদিন পরেই। তো এই আম বাগানে আম যখন পাকবে তখন সব আমগুলোই দেখা যাবে লাল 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 লাল। আপনি সারাদিন এখানে থাকেন?
জি, সারা রাত দিন।
সারা রাত সারা দিন? তো রাতে ঘুমান না?
এই যে ঘর আছে ওখানে।
ওই ঘরে ঘুমাইতে হয়।
জি, হাঁটাহাঁটি করতে যাবে।
এটা যতদিন পর্যন্ত এই আম থাকবে ততদিন আপনার ডিউটি থাকবে।
জি জি জি।
এগুলো বিভিন্ন জায়গা থেকে এসে তারা নিয়ে যাবে না?
না, এগুলো না, আমাদের মহাজন যেটা
আগে থেকে লিসে দেয়া থাকে না কিছু আছে না, জমি লিসে দেয়া থাকে?
আছে আছে।
আপনারা দেন না লিসে? আপনার মালিক দেয় না?
এটা এটা নিয়েছে ওই নিজে।
ও আপনার যে মালিক সে নিজেই লিসে নিছে।
জি জি।
আমরা এখন মেইন শহর দিয়ে যাচ্ছি কাশিয়াডাঙ্গা। আশেপাশের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। মামা, কাশিয়াডাঙ্গা কত দূর?
এখান থেকে দেড় কিলো হবে।
দেড় কিলোমিটার, বেশি দূরে না? না, এটা রাজশাহী চিড়িয়াখানার টিকিট কাউন্টার, এখানে এখান দিয়ে প্রবেশ করতে হয়।
না।
আমরা এখন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। এ দেখেন ভুট্টা, দেখছেন ভুট্টা? এগুলো ভুট্টা, এগুলো সবই ভুট্টা। যদি একটা ভুট্টা আমি ছিঁড়ি, একটা ভুট্টাকে খাইতে খাইতে যাই তাহলে কেমন হয়? ভুট্টা অসাধারণ কিন্তু। আমরা এখন যাচ্ছি রাজশাহীর একটা আমবাগানে। ওয়াও ওয়াও, যেদিকে তাকাই শুধু লেচু আর লেচু, লেচু আর লেচু। ওয়াও, দেখেন দেখেন দেখেন, এই লেচু খাওয়ার মতো যোগ্য হয়েছে already. Welcome to my channel Shifa's Father. আর আজকে আমরা রওনা দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে। যদিও এটা আমার রাজশাহীতে আমার লাইফের ফার্স্ট যাওয়া। আমি বিশেষ করে আমার লাইফে বেশি একটা ট্রেন ভ্রমণ করিনি, তো ওই ক্ষেত্রে এই জার্নিটা হচ্ছে আমার ট্রেনের ভ্রমণ। আর আমি যেহেতু রাজশাহীতে প্রথম যাচ্ছি তো ট্রেনেই যাচ্ছি, আর পুরো এক্সপিরিয়েন্সটা কিন্তু শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। আর আমি এখন আছি বাংলাদেশ রেলওয়ে যে প্ল্যাটফর্মটা আছে কমলাপুর, সেই প্ল্যাটফর্মে। এইটা হলো আমাদের ট্রেন, আর এই ট্রেনে করে মূলত আমরা রাজশাহী যাব। এই যেখানে লেখা আছে রাজশাহী ঢাকা রাজশাহী, আর আমার সিট পড়ছে এই কেবিনের ভিতরে। তো চলেন আমার সিটটা একটু আপনাদেরকে দেখাই। চেয়ারগুলো খুবই সুন্দর, আর এই কেবিনের একদম মিডল পয়েন্টে আমার জায়গাটা পড়ছে। এইটা হলো আমাদের সিট। আমরা যেহেতু তিনজন যাচ্ছি, এই দুইটা সিট আর এই একটা সিট, মোট তিনজন, তিনটা সিট আমাদের।
এখন বাজে মূলত রাত চারটা তিরিশ। Welcome mango city Rajshahi. আমরা এখন রাজশাহী জংশনে অবতরণ করছি, এখন সামনের দিকে হাঁটতেছি। আমরা এখন শহরের ভিতর দিয়ে একটি অটোতে করে যাচ্ছি। মূলত কোথায় যাচ্ছি বড় ভাই? মুক্ত মঞ্চে যাচ্ছি। পরিষ্কার শহর রাজশাহীর ভিতর দিয়ে যাচ্ছি। দেখেন রাস্তার ভিতরে কত সুন্দর লাইটে সজ্জিত করা। দুই রাস্তার পাশে কোনো ময়লা নেই, কোনো আবর্জনা নেই। দেন রাস্তার ডিভাইডারের মাঝখানে যে অংশটা আছে সেটার ভিতরে ঝাড়বাতির মতো কিছু বাতি, একসাথে তেরো চোদ্দোটা বাতি দিয়ে সাজানো এক একটা পিলার। তো এরকম করে কিন্তু পুরো রাস্তাটা পিলারে সজ্জিত। আমি এখন আছি রাজশাহীর মুক্ত মঞ্চের সামনে। এইটা হলো রাজশাহীর মুক্ত মঞ্চ এবং বিশেষ করে জায়গাটা খুবই অসাধারণ জায়গা। বিশেষ করে রাজশাহীর প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা আনাচে কানাচে শুধু সুন্দর আর সুন্দর। তাছাড়া এই মুক্ত মঞ্চটা আমার কাছে মনে হয়েছে খুবই নিরিবিলি একটা জায়গা, আর এখানে বসে খুবই আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। ঈদগার এই যে এরিয়াটা পুরোটা হলো এটা ঈদগাহ ময়দান, এবং এটা এত সুন্দরভাবে সাজানো গুছালো এবং ময়লাবিহীন একটা স্থান, যেটা আসলেই আমাকে খুব মুগ্ধ করছে। সাজানো গুছানো শহর, এটা আসলেই বাস্তবে সুন্দর একটা শহর। আমরা এখন মেইন শহর দিয়ে যাচ্ছি কাশিয়াডাঙ্গা। কাশিয়াডাঙ্গার আশেপাশের সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করব। মামা, কাশিয়াডাঙ্গা কত দূর?
এখান থেকে দেড় কিলো হবে।
দেড় কিলোমিটার, বেশি দূরে না? না, দেড় কিলোমিটার পথ।
না,
সেই সুন্দর একটা রাস্তা, আর রাস্তার পাশে কোনো ময়লা নাই, আবর্জনা নাই, বিশেষ একটি রাস্তা বলাই যায়। এবং এটাকে মামা, এই রাস্তার নাম কি বলে?
এটা হলো আপনার কোর্টের রাস্তা, কোর্ট।
কোর্টের রাস্তা না?
হ্যাঁ,
এটা কি? এটা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়, নির্বাচন অফিস না?
নির্বাচন অফিস।
এটা হলো হোটেল এক্স না?
হ্যাঁ, এটা হলো আবাসিক হোটেল,
আবাসিক হোটেল এক্স। যারা পর্যটক আছেন তারা এখানে এসে কিন্তু থাকতে পারবেন, চাইলে এই হোটেলে রাত্রি যাপন করতে পারবেন। এবং বিশেষ করে বেশ ভালোই লাগছে এলাকাটা।
এই যে এটা চিড়িয়াখানা।
এটা চিড়িয়াখানা না?
জি, চিড়িয়াখানা।
এটা চিড়িয়াখানা, এটা রাজশাহী চিড়িয়াখানা। টিকিট কাউন্টার এখানে, এখান দিয়ে প্রবেশ করতে হয়।
হ্যাঁ,
ওয়াও, এরকম রিক্সায় ঘুরতে অসাধারণ লাগে। একদম ছাদ উপরে নাই, ছাদ ফাঁকা। এটাকে কি বলে মামা, রিক্সা না অটো?
আমাদের auto rickshaw.
Auto rickshaw. এই অটো রিক্সাতে চড়তে কিন্তু খুবই মজা। আমরা এখন আছি কাশিয়াডাঙ্গা মোড়। তবে এই কাশিয়াডাঙ্গা থেকে ঢাকা শহরে কিন্তু যেতে হলে দুইশো সাতষট্টি কিলোমিটার পাড়ি দিয়ে তারপর আপনার ঢাকা শহরে যেতে হবে। অবশেষে আমরা আমবাগানে এসে পৌঁছাইলাম। যেই আম আপনাদের কাছে পৌঁছে দেব আমরা, বিশেষ করে এই বাগানের আম আপনারাও খাইতে পারবেন। এই যে বিশেষ আম, এই আমটা চাইলে আপনিও খাইতে পারবেন, শুধু অর্ডার করা লাগবে। কি কোন নাম্বারে অর্ডার করা লাগবে সবকিছু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই যে সিজনটা আছে, এই সিজনে এই আমগুলো আমরা মূলত বিক্রি করব। এখন যে বিষয়টা হচ্ছে, আমরা মূলত এই বাগানের কাঁচা আমগুলো দেখতে আসলাম যে আমগুলো আসলে কতটুকু পরিপক্ক হয়েছে, কতটুকু বড় হয়েছে, এগুলো মূলত দেখতে আসা। আর আপনাদেরকেও সাথে নিয়ে দেখাবো পুরো বাগানটি ঘুরে ঘুরে। আম কিন্তু খাওয়া শুরু করে দিছি, কামড়ায় কামড়ায় কাঁচা আম। তো এখন ওই যে আমাদের টিমমেটরা আছে এখানে, তো চলেন পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো আস্তে আস্তে যেতে যেতে। কারণ ব্লগিং আর হলো ভিডিও বানানোর ক্যাটাগরিটা কিন্তু ভিন্ন হয়। আমরা কন্টেন্ট তৈরি করি ঠিক আছে, কিন্তু কন্টেন্টের পিছনের যে বাস্তবতা সেটা হলো ব্লগিং, আর সেটাই কিন্তু আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আমরা এখন এই চারটা বেয়ে তারপর ওপাশে যাব। আর আপনি কত আম খাবেন, আপনি কত আম খাবেন, খাইতে খাইতে আপনার একদম মানে অনিচ্ছা দিয়ে যাবে, তারপরেও আহ চাইলেই আপনি খাইতে পারবেন। বিশেষ করে যখন আম পাকবে তখন কিন্তু এই সমস্ত বাগানে আসলে খুবই মজা হয় বা মজা হবে। আপনি চাইলেই একটা আম ধরে খাওয়া শুরু করবেন। চলেন যাই সিয়াম ভাই, চলেন পার পার হন। এতে কি হয়েছে, ফেলাট হইলো আপনি পাড়া দেবেন হইলো কনফিডেন্টের সাথে, আমি পাড়া দিতেছি না, কনফিডেন্টের সাথে পাড়া দিয়ে দিয়ে আগাইবেন এরকম, এর এইরকম দেবেন, আদ্র আদ্র পাড়া দেবেন, এর এরকম পাড়া দেবেন, এরকম এরকম, তাইলে আর পিস্তল খাওয়ার কোনো ই থাকবে না।
আমার পেছনে যে সাইজ ওইটাই না ভাইগা পড়ে ভাই।
অসাধারণ। সবাই আবার এইরকম চার বাইতে পারে না, যদিও আমার আবার অভ্যাস আছে, কারণ আমি গ্রামেই বড় হয়েছি ছোটবেলা থেকে, তো ওই দিক থেকে আমার খুবই অভ্যাস আছে আর আমি পারি, আমি সাঁতার পারি, আমি চার বাইতে পারি, আমি গ্রামের সব কিছু অ্যাক্টিভিটিসই পারি মোটামুটি। অরিজিনাল আম বাগান যেটা, সেইগুলো হলো এইটা। সমস্যা নাই, আপনাদের আরো ভিডিওর সামনে আস্তে আস্তে আরো বিশেষ কিছু আম বাগান বা বিশেষ কিছু মুহূর্ত আপনাদের দেখাবো। সিএম ভাই আসতে পার হন। আপনারা যারা কখনো পিঁয়াজ ক্ষেত দেখেন নাই তারা কিন্তু দেখতে পারেন। এই দেখেন আমাদের পাশে কিন্তু পিঁয়াজ ক্ষেত। ও বাবা রে, এই দেখেন পিঁয়াজ, একটা পেঁয়াজ উঠাই, দেখছেন পেঁয়াজ। যদিও এটা উঠাইলাম আপনাদের দেখানোর জন্য, এখন লাগাই দিতে হবে। এই লাগাই দিলাম। এগুলো হলো পেঁয়াজ ক্ষেত, এখানে পেঁয়াজ হয়। আর এটা হলো ধান ক্ষেত। আমরা এখন ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি। এ দেখেন ভুট্টা, দেখছেন ভুট্টা, এগুলো ভুট্টা, এগুলো সবই ভুট্টা। যদি একটা ভুট্টা আমি ছিঁড়ি, একটা ভুট্টা খাইতে খাইতে যাই তাহলে কেমন হয়। ভুট্টা অসাধারণ কিন্তু, দেখেন পাকা ভুট্টা। বিশেষ করে জানি না আবার কেউ এসে ধাওয়া না দিলেই হয় ভাই, তাই তো। আসেন আসেন আসেন, হ্যাঁ কেউ ধাওয়া না দিলেই হয়। ভুট্টা ক্ষেত্রে ভুট্টা ছিঁড়ছি এর জন্য। দেখেন পাকা ভুট্টা, আসেন, আহ অসাধারণ। দেখছেন রাজশাহীতে আসলে এই যে বলি না, দেখেন মাথায় খালি আম বাড়ি লাগে। দেখেন আম অনেক শক্ত হয়ে গেছে, মুখের মধ্যে নিতে পারতেছি না, চাবাইতে পারতেছি না।
লাভ হইল কি আমি যদিও জানি না, আমি জানতাম যে ভুট্টা তো কামড় দিলেই খাওয়া যায়, কিন্তু কামড় দিয়ে তো খাওয়া যাইতে পারতেছি না, খাইতে পারতেছি না।
দাও, দেখছি এবার পাঁচশো দাও।
ওহো, আমরা গহীন জঙ্গল দিয়ে আমবাগানের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভুট্টা গেছে, দেখেন ভুট্টা দেখছেন, একদম বাতি হয়েছে, ভুট্টা পরিপূর্ণ হয়েছে। এই ভুট্টা চাইলে এখন এটা ই বানায় খাওয়া যাবে, পাপড় বানায় খাওয়া যাবে। এখানে প্রচুর পরিমাণে আম আছে, যে আমবাগানগুলো আমরা এখন ঘুরে দেখব। প্রচুর আম ধরছে, এই আমগুলোই যাবে ঢাকা শহরে, এগুলোই খাবে। এই আমটার নাম কি ভাই? রূপালী আম। হ্যাঁ, এই আমটা খুবই মিষ্টি হয়। কাঁচা থাকতে কি এটা মিষ্টি হয়? কাঁচা থাকতে মিষ্টি হয় না? না, টক, কাঁচা থাকতে টক থাকে এবং এটা পাকলে প্রচুর পরিমাণে মিষ্টি হয়। আম রূপালী, ছোট ছোট আম হয় কিন্তু আমটা খুবই মিষ্টি হয়। এটা আরো বড় হবে না? এটা আর কতদিন পরে পাকবে? বিশ পঁচিশ দিন পরে এটা পাকা ধরবে। তো এই হলো অবস্থা। দেখেন আপনাদের পুরো আম বাগানটা একটু ঘুরে দেখাই। এই যে বিশেষ একদম সিরিয়ালে, এই সিরিয়ালে একদম মাথা পর্যন্ত আম বাগান, পুরো আম গাছ, এই সিরিয়ালে আম গাছ। অসাধারণ একটা ভিউ এবং প্রত্যেকটা গাছে কিন্তু সেই ধরনের আম, দেখেন যে আম হয়ে আছে। মানে এইটা বলতে পারেন একটা বিশেষ অভিজ্ঞতা কিংবা বিশেষ মুহূর্ত, কারণ এইভাবে রাজশাহীর আম গাছে আম দেখবো, আম খেতে এসে, এটা কিন্তু কখনো ভাবি নাই। অসাধারণ লাগতেছে আমার কাছে এই মুহূর্তটা। এবং আমার সাথে আছে কিছু ভাই ব্রাদার, তারাও মূলত এই আম বাগানেই আসছে, কিছু কন্টেন্ট তৈরি করবে, তাদের বিজনেস মূলত এই আম বিক্রি করা, এর জন্য। আর আমি কিন্তু এই যে একদম আম বাগানের ভিতরে আছি। এগুলো কিছুদিন পরে পাক পাকবে আর কি। এই যে এটার এটার বোটা পাইকে গেছে অলরেডি, এটা মূলত কিছুদিন পরেই পেকে যাবে, দুই একদিন পরেই। তো এই আম বাগানে আম যখন পাকবে তখন সব আমগুলোই দেখা যাবে লাল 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 লাল, তখন কিন্তু দেখতে আরো খুব সুন্দর লাগবে। মানে একদম উপর দিক দিয়ে তাকালে দেখা যাবে যে শুধু পেকে আছে, তো কিছু কিছু আম পড়েও থাকবে নিচে। এটা কিন্তু অসাধারণ না? আপনারা এটা দেখভাল করেন?
জি ভাই।
আচ্ছা, আপনি সারাদিন এখানে থাকেন?
জি, সারা রাত দিন।
সারা রাত সারা দিন? তো রাতে ঘুমান না?
এই যে ঘর আছে ওখানে।
ওই ঘরে ঘুমাইতে হয়।
জি, হাঁটাহাঁটি করতে যাবে।
এটা যতদিন পর্যন্ত এই আম থাকবে ততদিন আপনার ডিউটি থাকবে।
জি জি জি।
আচ্ছা, এই আম তো পাকবে আর এক মাস পরে নাকি?
হুম, ওরকমই মনে হচ্ছে।
বিশ পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন পরে পাকা শুরু করে দেবে,
হুম, এক মাস খানিক। মানে কোরবানি ঈদের পর আর কি পাকা আম খেতে পারবে সবাই।
কোরবানির পরে পরেই।
জি।
এগুলো বিভিন্ন জায়গা থেকে এসে তারা নিয়ে যাবে না?
না, এগুলো না, আমাদের মহাজন, যেটা বাগানের মহাজন পাঠিয়ে দেয় ঢাকায়।
পার্টি পার্টি ঢাকা, ঢাকাতেই যায় মূলত বেশিরভাগ সময়।
জি জি
তো আপনার যে মালিক সে নিজেই লিসে নিছে এই জমি কিংবা আম গাছ তার না, সে লিসে নিছে।
জি জি জি। না, সে বছরের আর কি নিচের জন্য নিয়েছে, যে তিন বছর কি চার বছর এটা
আচ্ছা, এই এই চার বছরের জন্য যা আম হবে সবগুলো সে নেবে, সে পায়রা পায়রা বিক্রি করে দিবে, দেন ওই এককালীন একটা টাকা দিয়ে দিছে মালিককে জায়গার জমিকে,
সে নেবে। জি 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 জি। চার বছরের জন্য যেটা দাম হয়তো দশ লাখ কি আট লাখ কি বারো লাখ এরকম একটা আনুমানিক দাম।
এ চুক্তি অনুযায়ী।
জি জি জি
তো এভাবেই কিন্তু রাজশাহীর এই আমবাগানের আমগুলো বিক্রি করা হয়।
জি।
তারা চুক্তিতে নিয়ে থাকে এবং লিসে নিয়ে থাকে। যে লিসে নেওয়ার ফলে যেটা হয়, এই আমবাগানের সকল আমগুলো কিন্তু যে লিসে নেয় সে পায়। তো মূলত এটাই ছিল। আর চলেন টুকটাক কিছু ভিডিও ধারণ করব, আপনাদের দেখাবো আর ঘোরাফেরা করব, ওইটাই শেয়ার করার চেষ্টা করব।
না, ঝরে গেছে অনেকটা, তো মুকুল আসে না, মুকুল আপনার খরার জন্য এবার তো।
আমরা আমবাগান ঘোরা শেষে এখন যাচ্ছি লেচু বাগানে। আর এই রাজশাহীতে লেচু বাগানও খুব বিখ্যাত, যদিও নরসিংদীতে লেচু নাকি খুবই বিখ্যাত, তবে এই রাজশাহীর লেচু নাকি খুব মিষ্টি হয়। তাই লেচু বাগানটা ঘুরে নিয়ে দেখিয়ে আসবে আমাদের ওই যে সামনে গাইড আছে একজন, সে। তো যাচ্ছি দেখি লেচু বাগানের অবস্থা কেমন এবং কতটা পরিপক্ক হয়েছে আর রাজশাহীর লেচুগুলো কতটা মিষ্টি। আমরা কিন্তু চলে আসছি লেচু বাগানে। এই দেখেন লেচু, দেখছেন অসাধারণ কিছু লেচু। এবং বিশেষ করে লেচু বাগানের ভিতরে ঢুকলে দেখি কি অবস্থা। ওয়াও ওয়াও, যেদিকে তাকাই শুধু লেচু আর লেচু, লেচু আর লেচু। ওয়াও, দেখেন দেখেন দেখেন, এই লেচু খাওয়ার মতো যোগ্য হয়েছে অলরেডি। তো এখন এই লেচু দেখে কার জিভে পানি না আসে পারে বলেন? আমার তো বেশ পানি টলমল টলমল করতেছে জিভের ভিতরে, মনে হয় একটু লেচু ধরে খাই একটা খুলে খুলে। দেখেন প্রচুর পরিমাণে লেচু, আহা আহা, দেখছেন অসাধারণ না জিনিসটা? অসাধারণ না? আসলেই কিন্তু অসাধারণ, তাই না? দেখেন, চলেন আমি একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? ওয়াও, যেহেতু রাজশাহীতে আসছি, আম বাগান আর লেচু বাগান ঘুরবো না এটা তো হতেই পারে না কোনোভাবে। দেখেন পুরো লেচুতে ভরা এই গাছটা, একদম মানে ভরে আছে, অসাধারণ। কি নরসিংদীর লেচু ভালো নাকি শুনছি আমি, কি বলেন? দেখছেন রাজশাহীতে কি পরিমাণে লেচু। নরসিংদীর লেচু তো অবশ্যই নাম করা, তার পাশাপাশি কিন্তু এই রাজশাহীর লেচুগুলো প্রচুর পরিমাণে মিষ্টি হয়। বেশ কিছু বছর ধরে নাম করে আসছে এই লিচু বাগান, রাজশাহীর লিচু বিখ্যাত। এটাও নাকি এখন সচরাচর শোনা যায়, মানুষ বলে। তো আমি কিন্তু এই দেখেন লিচু বাগানে আসছি, মানে অসাধারণ, অসাধারণ কিন্তু এই ফিলিংসটা কিন্তু অসাধারণ। মোটামুটি তবে এভাবে খাওয়া উচিত না, যদি কোনো ধরনের বিষক্রিয়া দিয়ে থাকে তাহলে কিন্তু এটা সরাসরি এভাবে খাইলে ক্ষতির সম্মুখীন হতে পারে, তাই খাইলাম না। দেখেন চাইলে কিন্তু খাওয়া যায়, তবে বেশি একটা বড় হয় নাই, মোটামুটি ছোট ছোট ছোট। এই এক একটা লিচু এত বড় বড় সাইজ হবে, এই লিচুগুলো খেতে তখন মধুর মতো লাগবে, মিষ্টি। এখন দেখেন কত ছোট ছোট, এই এই এতটুকু সাইজ, বেশ এগুলো খুব ভালো লাগবে। এখন লিচু বাগানটা একটু ঘুরবো, তাদের সাথে আড্ডা দিব, কথা বলবো। লিচু বাগানের গোড়ায় একটু যাই। এই যে আমি একদম গোড়ায় আসছি, আর আমার উপরে কিন্তু পুরো লিচু বাগানটা রয়েছে। তো আমার সাথে যারা আছে তারা ওই সাইডে আছে, ওই যে দেখা যাচ্ছে, তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরে কিছু ভিডিও বানাবো, দেন তারপর এখান থেকে বের হবো। আমরা কিন্তু এখন লিচু বাগান থেকে বের হয়ে যাচ্ছি, আর আমরা এখন রাজশাহী থেকে আজকেই রওনা দেব বিশেষ করে, আর রাজশাহীর কালাভুনা খাবো, দেন কালাভুনা খেয়েই আমরা কিন্তু রাতের বেলা রওনা দিয়ে চলে যাব। সুতরাং এই ভিডিওটার এখান থেকেই রাখছি, আমরা ওই কালাভুনাটা আর অংশটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি না। সুতরাং এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। আসসালামু আলাইকুম।